সমস্ত মানুষকে আপনাদের মাধ্যম দিয়ে দীপাবলির আন্তরিক প্রণাম, প্রীতি এবং শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, জাতীয় সম্প্রীতিকে রক্ষা করে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই যে শক্তির পুজো, সেই পুজোটাতে আমরা সকলেই যেন আনন্দ করতে পারি। আতশবাজি ফাটানোর ক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে সংযত হবেন এবং বাচ্চাদের হাতে আতশবাজি তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে নিজেরা সঙ্গে থেকে যাতে আতশবাজি ফাটে সেটা নিশ্চয়ই করে দেখবেন, কারোর যেন দুর্ঘটনায় জড়িয়ে পড়বেন না, এটা আমাদের বিশেষ আবেদন। সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে দীপাবলির শুভেচ্ছা জানাই। তোমাদের যাত্রা অব্যাহত থাকুক।
প্রতি বছরের ন্যায় এবছরও প্রকাশিত হলো পশ্চিম বর্ধমান জেলার গুরুত্বপূর্ণ শিল্প শহর দুর্গাপুরে থেকে ধারাবাহিকভাবে কুড়ি বছর ধরে প্রকাশিত হয়ে চলা বাংলা সংবাদপত্র হোয়াইট কার্টেন এর কুড়িতম বর্ষের শারদ সংখ্যা। এই উপলক্ষে আজ এগারোই অক্টোবর সকালে দুর্গাপুরের বেনাচিতি রাজমহল রোডে অবস্থিত দুর্গাপুর মহানাগরিক তথা বর্তমান দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জির বাসভবনে একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা ও দুর্গাপুরের প্রাক্তন বিধায়ক তথা দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন মহানাগরিক অপূর্ব মুখার্জি হোয়াইট কার্টেন সংবাদপত্রের কুড়িতম বর্ষের শারদ সংখ্যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুরের বিশিষ্ট সমাজসেবী অরবিন্দ মুখার্জি, হোয়াইট কার্টেন সংবাদপত্রের সম্পাদক শান্তার ধারা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানের শুরুতে এদিন পত্রিকার সম্পাদক উপস্থিত অতিথিদের উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেন। দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি এদিন হোয়াইট কার্টেন সংবাদপত্রের সম্পাদক শান্তা ধারার প্রশংসা করে বলেন, একজন মহিলা হয়েও বর্তমান প্রতিযোগিতার বাজারে ধারাবাহিকভাবে কুড়ি বছর ধরে একটি সংবাদপত্রকে চালিয়ে যাওয়ার পাশাপাশি প্রতি বছর শারদ সংখ্যা প্রকাশ করছে। সত্যি এটা অত্যন্ত প্রশংসাযোগ্য। ওর মতো মেয়েদের দেখে সমাজের আর অন্যান্য মেয়েরাও নিশ্চয়ই অনুপ্রাণিত হবে। আমরা নারী, আমরাও পারি। ওর প্রতি আমাদের সকলের শুভেচ্ছা রইল।
একটা কথাই বলতে ইচ্ছে করছে যে নারী শক্তি জিন্দাবাদ। কারণ যেভাবে স্ট্রাগল করে কুড়িটি বছর ধরে এই পত্রিকাটাকেও বাঁচিয়ে রেখেছে এবং পথ চলছে, অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এগোতে হয়। অবশ্য তার সঙ্গে প্রচুর ভালো শুভানুধ্যায়ী মানুষ আছেন যারা সাহায্য করেন বা ওর পাশে থাকেন, তার মধ্যে আমরাও আছি, আমি এবং আমাদের প্রাক্তন মহানাগরিক অবশ্যই অপূর্ব মুখোপাধ্যায়, আপনারা সকলে সাংবাদিক ভাই বন্ধুরা, বোনেরা এবং শান্তার পথ চলা তো অবশ্যই এটাই আশীর্বাদ থাকবে যে এগিয়ে চলুক, আরও অনেক উত্তর উত্তর পত্রিকা শ্রীবৃদ্ধি হোক, এই কামনা করে ওকে অনেক আশীর্বাদ করে ওর মঙ্গল কামনা করে এবং।